হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। অনেকেই প্রশ্ন করেছিলেন গত ভিডিওতে আপনার বাসা বাড়ি ইউজ করার জন্য ব্যবহারযোগ্য কিছু হাতুড়ি দেখার জন্য, তাদের জন্য কিছু হাতুড়ি দেখাবো আমরা আজকে। এগুলো হচ্ছে ক্রো হ্যামার বলি আমরা, যেগুলোতে আপনার ছবি মারতে পারবেন এবং খুলতে পারবেন। টোটাল কোম্পানি হবে, ইনকো হবে, হার্ডেন হবে, টোলসেন হবে, হ্যাঁ, আর বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে। অ্যামটোপেয়ারা আছে আমাদের কাছে, ওয়াটফো হবে, যার যে ব্র্যান্ডের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। বল পেন হ্যামার হয় এবং ক্রো হ্যামার হয়। ক্রো হ্যামারটা দেখাচ্ছি বিদায়। ক্রো হ্যামারটা দিয়ে আপনার হাত দিয়ে আপনার হচ্ছে ছবি মারতেও পারবে এবং হচ্ছে খুলতে পারবেন, এই জন্য হচ্ছে ক্রো হ্যামারটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার দুইশো পঁচিশ গ্রাম, হ্যাঁ, এটা হচ্ছে আট আর্মস এবং ষোলো আর্মসের হয়ে থাকে। দুশো পঁচিশ গ্রাম এবং চারশো পঞ্চাশ গ্রাম অথবা পাঁচশো গ্রামের হয়ে থাকে এগুলো মূলত। এটা হচ্ছে হার্ড হার্ডেন ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন। এগুলো আপনার হচ্ছে আজীবন আপনি ব্যবহার করতে পারবেন, যা হচ্ছে হারিয়ে যদি না যায়, ঠিক আছে। সম্পূর্ণ ইন্ডাস্ট্রি ক্যাটাগরির একটা প্রোডাক্ট। এটা হচ্ছে পাঁচশো গ্রামে, হ্যাঁ, হার্ডেন ব্র্যান্ডে যেটা দেখাচ্ছে এটা পাঁচশো গ্রামের এবং হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ গ্রামের হয়ে থাকে। দুশো পঞ্চাশ গ্রামে যেটা কালোটা হ্যান্ডেল, এটা হচ্ছে দুশো পঁচিশ পঞ্চাশ গ্রামে যেটা, ওটা যদি নেন দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে পাঁচশো গ্রামে, এটা দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল মাল, কুরিয়ার খরচ আলাদা, আমরা শুধু প্রোডাক্টের দাম বলছি। আর এটা হচ্ছে টোটাল রেট, টোটাল দুশো পঁচিশ গ্রাম এবং চারশো পঞ্চাশ গ্রাম, আট আর্মস এবং ষোলো আর্মসের হয়ে থাকে। এটাও দেখতে পাচ্ছেন, এটাও লাইফ টাইম আপনারা ব্যবহার করতে পারবেন যদি হারিয়ে না যায়। সেক্ষেত্রে আপনারা হচ্ছে ফাইবারের হ্যান্ডেল পাচ্ছেন প্রোডাক্টের মধ্যে, ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট, ম্যাগনেটিক অপশন আলো প্রোডাক্ট আছে। এটা যদি আপনার দুশো পঁচিশ গ্রাম এটা নেন দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে যদি আপনার হচ্ছে আট ষোলো আর্মসেরটা নেন, যেটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ গ্রাম, ওটা নিলে আপনার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলো হচ্ছে মালের দাম, কুরিয়ার খরচ আলাদা। ঢাকার বাইরে কুরিয়ার খরচ যদি আপনার সিঙ্গেল এক পিস নেন একশো তিরিশ টাকা পড়বে, এবং ঢাকার মধ্যে হইলে আপনার হচ্ছে আশি টাকা পড়বে। ঢাকার মধ্যে হইলে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনার এক থেকে দুই দিন সময় লাগে, এবং ঢাকার বাইরে হইলে আপনার হোম ডেলিভারি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে নিলে এক থেকে তিন দিনের মধ্যে আপনার প্রোডাক্টগুলো হাতে পাবেন ইনশাল্লাহ। চৌষট্টি জেলায় যে কোনো থানা পর্যায়ে, যে কোনো গ্রাম পর্যায়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের বাকি প্রোডাক্টগুলো দেখার জন্য আমাদের ওয়েবসাইট নবাবপুর মার্ট ডট কমে ভিজিট করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। জাস্ট ভিজিট করবেন, সেখানে অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের, হার্ডওয়্যার, ইলেকট্রনিক্স এবং হচ্ছে স্পোর্টস। সেখানে চলে গিয়ে আপনি আমাদের প্রোডাক্টগুলো details, picture, video demo, details এবং দাম দেখে আপনারা সেখান থেকে পছন্দ করে অর্ডার দিতে পারেন। আপনার যদি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, আপনার ওয়েবসাইট প্রোডাক্টে দেখছেন ভালো লাগছে, কিন্তু অর্ডার দিতে আপনার অসুবিধা হচ্ছে, স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার পেয়ে যাবেন। সেখানে আপনার সেন্ড করে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনি অর্ডার দিতে পারেন। অনেক হচ্ছে অসুবিধা হয়, আপনার ওয়েবসাইটটা অনেক ক্রিটিক্যাল একটা, অনেকে অর্ডার দিতে পারেন না, যারা পারবেন না তারা সরাসরি আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নক করে অর্ডার দিতে পারেন। দামগুলো বলে দিয়েছি, যে দামগুলো বলছি এগুলো হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচারে যদি দামটা বাড়ে সেক্ষেত্রে বাড়বে, এবং যদি কমে সেক্ষেত্রে কমিয়ে রাখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, যখনই অর্ডার দিবেন আমাদের ওয়েবসাইট ভিজিট করে বর্তমান দামগুলো দেখে নেবেন অবশ্যই, ঠিক আছে। আপনার সরাসরি চাইলে শপে এসে নিতে পারবেন, অনলাইনে কিন্তু অর্ডার দিতে পারবেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন আগে চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।